আল্লাহর নবী সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের পর আল্লাহর নবী মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করে চলে গেলেন, মদিনায় আগমনের পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ইহুদিদেরকে দেখতে পাইলেন। মদিনার ইহুদিদেরকে দেখলেন তারা আশুরার দিন রোজা রাখে। আশুরার দিন কি রাখতেছে? আশুরার দিন রোজা রাখে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনার ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে রোজা রাখো? তোমরা কেন এই আশুরার দিনে রোজা রাখো? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওগো আল্লাহর নবী, আমরা এই জন্য আশুরার দিনে রোজা রাখি, আমরা এই জন্য আশুরার দিনে রোজা রাখি। আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউনের বাহিনীর হাত থেকে, ফেরাউন থেকে মুক্তি দিয়েছিলেন এই আশুরার দিনে। এবং ফেরাউন ও ফেরাউনের দল বলকে, ফেরাউনের আত্মীয়, ফেরাউনের বংশধরকে বংশধরকে ওই আশুরার দিনে সাগরে ডুবায়া মারছেন। এই জন্যে পয়গম্বর মূসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বরূপ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় স্বরূপ এই আশুরার দশ দিনে, আশুরার দশ তারিখে এই পবিত্র দিনে আল্লাহর নবী রোজা রাখছেন। আমরা আশুরার দিন নবী মূসা আলাইহিস সালামের অনুসরণে আমরা রোজা রাখি। বলেন সুবহানাল্লাহ। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মদিনার ইহুদিরা শোনো, যদি তোমরা পয়গম্বর মূসা আলাইহিস সালামের এই কৃতজ্ঞতা স্বরূপ রোজা রাখার কারণে তোমরাও রোজা রাখো, তাহলে শোনো, তোমাদের চাইতে নবী মূসা আলাইহিস সালামের জন্য আমি বেশি হকদার, আমি নবী বেশি হকদার, এই জন্য আমি রোজা রাখবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এই মুহররমের দশ তারিখে পয়গম্বর মূসা আলাইহিস সালামের শুকরিয়া আদায় স্বরূপ রোজার কারণে নবীজিও দশ তারিখে রোজা রাখছে। জোরে বলেন সুবহানাল্লাহ।